আগরপাড়ার এনএস রোডে পুনম টাওয়ার আবাসনের একটি ফ্ল্যাট থেকে একটি নামী বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে শুক্রবার তীব্র চাঞ্চল্য ছড়ালো। মৃতের নাম গুলশান কুমার, বয়স কুড়ি, বিহারের গোরখপুরের বাসিন্দা ওই কলেজ ছাত্র। স্থানীয় সূত্রে জানা গেছে, তিন মাস আগে আগরপাড়ার এনএস রোডের এই হোস্টেলে এসেছিল গুলশান। পাশের ঘরে তার আরও দুই বন্ধু থাকে। সহপাঠীরা ডাকাডাকি করে সাড়া না পেয়ে দরজা ভেঙে দেখে গুলশান ঝুলছে। খবর পেয়ে খড়দা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলেই ওই ছাত্রের মৃত্যুর কারণ জানা যাবে। স্থানীয় বাসিন্দা শুভাশিস রায়ের অনুমান, প্রণয় ঘটিত কারণে এই যুবক আত্মহত্যা করেছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
ঘটনা আমরা জানতে পারলাম পাশে এই আমাদের কিছু বন্ধু বান্ধব খবর দিল, হট করে শুনলাম এই ওই ঘরের ফ্ল্যাটে একটা গলায় দড়ি কেস।
কি কারণে গলা?
কি কারণ শোনা গেল না, বললো বিহারে থাকে, ও জেআইএস কলেজের ওখানে পড়ে, আঠেরো থেকে কুড়ি বছরের মধ্যে বয়স, আর ওর বাড়ি বিহার। দুটো ও একটা ঘরে থাকে, পাশের ঘরে দুটো ছেলেও থাকে। আর
কতদিন ধরে এসছে বা কি
তিন মাস এসছে, পুজোর আগে এসছে।
ওর বাড়ির লোকরা বা বন্ধু বান্ধবরা এসেছিল?
না, বন্ধু বান্ধব সবাই ছিল, বন্ধু বান্ধব বডি নামিয়েছে, বডি নিয়ে গেছে থানায়, সঙ্গে গেছে। আর বাড়ির লোককে পুলিশ খবর দিল, পুলিশ যেটুকু করার পুলিশ করছে বা বলরাম হসপিটালে নিয়ে গেছে। আর আমরা বলেছি যদি আমাদেরকে লাগে আমাদের ফোন নাম্বার দিয়েছি, আমরা সহযোগিতা করব।
মানে মৃত্যুর কারণটা এখনো কোনোভাবে জানা যায়
এটা কি করে বলবো, এই অল্প বয়স, মোবাইলটা দূরে ছুড়ে মোবাইলটা দূরে ছুড়ে পড়া ছিল।
কত বয়স
এটা যতদূর সম্ভব মনে হচ্ছে প্রেম ঘটিত কেস।
আর বয়সটা কত হতে পারে?
কুড়ি বছর হার্ডলি, আমাদের আইডিয়া উনিশ থেকে কুড়ি। আমার নাম শুভাশিস রায়, আমি এই অঞ্চলে থাকি, আমি আইএনটিইউসি জেলা সেক্রেটারি।
পুনম টাওয়ার, এটা কোন? তো হরিদা একটা ফটো তুলে না।
হুম।